আসসালামুকুম রহমত সগর নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন চরণে এসে আসে ওই সুমধুরতান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মহান আল্লাহ শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান রয়েছে তাহাতে কি সুদয় অফুরণ শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়ালের গান রয়েছে তাহাতে কি সুদয়ফুরণ তাহারায় সুরান জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান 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 ভালো যদি কছে কথা পেল স্নিগ্ধ জোৎস্নাধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো বলো যদি আকাশের ও চত্বরা কথা পেল স্নিগ্ধ জোৎস্নাধারা সূর্যকে বলো যদি কোথা পেল আলো রাত্রি হলো কেন নিকোষ কালো কথা পেল মানব এক জীবন বিধান jawab hai jab sab allah <laughs> radani allah <laughs> mohan allah mohan allah mohan ananda mohan allah mohan